ভাই কিভাবে হইলো, কিভাবে?
রাতে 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 তেলের গাড়ি, আহারে আল্লাহ।
এই যে দুইটা সড়ক দুর্ঘটনার চিত্র দেখলেন, এই দুইটা চিত্রই একই সড়কে কয়েক কিলোমিটার ব্যবধানে হয়েছে এবং দুটি দুর্ঘটনাই কিন্তু ঘটেছে সকালবেলা ঘটেছে।
কই দিয়ে কই উঠে গেছে দেখো।
এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটি দেখা যায় যে আমাদের দেশে যেই রোড অ্যাক্সিডেন্টগুলো হয় তা কিন্তু একটা বড় অংশ হয় সকালবেলা।
বন্ধ করে দিছ?
তার মানে হচ্ছে যে সারা রাত যে ঘুমের ঘাটতি, সেটি ভোরবেলায় গিয়ে কিন্তু চালকদের চোখে অনেক বেশি প্রভাব ফেলে। ফলে আমরা দেখি যে বেশিরভাগ ক্ষেত্রে এই দুর্ঘটনাগুলো সকালবেলায় ঘটে। এজন্যে এই যে গাড়ির চালকদেরকে বিশ্রাম দেওয়ার যে বিষয়টি, সেই বিষয়টি কিন্তু দীর্ঘদিন থেকে অনেক বেশি আলোচনা হচ্ছে, কিন্তু সেটির বড় কোনো কার্যকর পদক্ষেপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
না না, ওই যে উপর দিয়ে উঠে পড়ছে না, ওই পার থেকে এবারে পড়ছে, দেখছ না? আস্তে করে ঘুরে ওই আস্তে আস্তে ঘুরে খুব স্লোলি।
বিভিন্ন দেশে এবং চালকদের জন্য বিভিন্ন পয়েন্টে বিশ্রামের ব্যবস্থা থাকে। আমাদের দেশে দক্ষ গাড়ি চালকের এখনও সংকট আছে।
দাঁড়া
সেই সংকট উত্তরণে দক্ষ চালক তৈরি করা যেমন জরুরি, ঠিক তেমনি এই চালকদের পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দিয়ে বা ঘুমের ব্যবস্থা করে তারপরে গাড়ি চালানোটাও একটা জরুরি।
যা যা যা, ঘুরে
কারণ একটা গাড়ির সাথে অনেকগুলো জীবন জড়িত থাকে। একটা গাড়ির দুর্ঘটনা ঘটলে শুধু ওই গাড়িটাই ক্ষতিগ্রস্ত হয় না, এই মালিক ক্ষতিগ্রস্ত হয়, চালক ক্ষতিগ্রস্ত হয়, মানুষের জীবন যায়। ফলে ওই যে বলে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সেই সারা জীবনের কান্না কতটা ফ্যামিলিতে সংঘটিত হয় সেটি যার উপর দিয়ে যায় তিনি কিন্তু বোঝেন।
ঠিকাদার কপালে রাখ, এনে রাখ, আস্তে আস্তে যা। এটা হলো ঠিকাদারি কপাল।
ফলে এই যে আমাদের সড়কগুলোতে সড়কের অনেক অবকাঠামো উন্নয়ন হচ্ছে, এই কথা সত্য, কিন্তু চালকদেরকে যে পর্যাপ্ত পরিমাণের তৈরি করা এবং দক্ষ চালক তৈরি করা, পাশাপাশি চালকদের বিশ্রামের ব্যবস্থা, তারা যাতে নিরাপদে চালাতে পারে সেই ব্যবস্থা, সেগুলো তৈরি করাটাও কিন্তু অনেক বেশি জরুরি।
রাখ। রাতে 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 সকালে মানে ড্রাইভার মনে হয় ঘুম।
এই যে দেখছেন, এই দুর্ঘটনা কিন্তু ঘটেছে নাটোরে, ঢাকা রাজশাহী যে হাইওয়ে, সেই হাইওয়েতে। যে এইখানে আবার একটি দেখেন, এটি পুরো তেলের টাঙ্কি লিক হয়ে গিয়ে রাস্তায় কিন্তু পুরো তেল ছড়িয়ে গেছে এবং এটি পরবর্তীতে বালি ছিটিয়ে এই রাস্তাটিকে যান চলাচলের উপযোগী করা হয়েছে। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।